আপনি দেখছেন padmanews24.com এর সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন Flash News. আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের চর আলাতুলি ইউনিয়ন। খরা, নদী ভাঙন, বন্যা, জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। এই এলাকায় সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কন্যা শিশুদের বাল্যবিয়ে। ফলে এসব কন্যা শিশুদের পড়ালেখা বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি ভেঙে যাচ্ছে সোনালী স্বপ্ন। সাথে সাথে অল্প বয়সে বিয়ে হওয়ায় তারা ভুগছে বিভিন্ন যৌন রোগে। বিস্তারিত দেখুন রেফায়েত এশার বিশেষ প্রতিবেদনে।
ভারী বর্ষণ আর উজানের ঢলে নদী ভাঙনের শিকার হয় চাঁপাইনবাবগঞ্জের চর আলাতুলি ইউনিয়ন। কয়েক বছরে বিলীন হয়ে গেছে ইউনিয়নের কোদালকাঠি গ্রামের ৩০০ পরিবারের বসতভিটা। সব হারিয়ে জীবন এখন অনিশ্চয়তায় তাদের। নদী ভাঙন আর অভাব অনটনে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে কন্যা শিশুদের ওপর। পড়ালেখা সহ অন্যান্য খরচ জোগাতে না পেরে ১৮ বছরের আগেই বিয়ে দিয়ে দেয়া হচ্ছে তাদের।
15 বছরে বিয়ে হয়েছে, 18 বছরে সন্তান হয়েছে। দিয়ে সন্তান হওয়ার পর রক্ত ইয়ে হয়েছে, পেশাবের ইয়ে তাও সমস্যা ছিল। তার মধ্যে তো ডাক্তারখানা যাইতে অসুবিধা হয়েছে। ভাদর মাসের সময় তখন পানিতে যেতে পারছিল না নৌকা, বৃষ্টি আর এমন ঝড় তুফান।
দিয়েছি বিয়ে হয়তো অল্প বেশি দিয়ে তাই বাপ ভাইয়ের ঘরে আইসেছে, না তো কেন আসবে, ভাগ্য খারাপ না হইলে মানুষ বাপ ভাইয়ের ঘরে কি সকলে গেছে আসার।
বাল্যবিয়ে আর অল্প বয়সেই গর্ভধারণের কারণে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন মায়েরা।
16 বছর বয়সে তো বাচ্চা হয়ে অসুবিধা, এরকম টাকা পয়সার সমস্যাতে তো বাচ্চা উল্টো হয়েছিল, যাইতে পারিনি। তো চারটা ছেলে হলো, এখন কোনো কিছু সহেনি, এরকম করতে করতে হয়ে আছে। এখন কোনো কিছু সহে না, ইঞ্জেকশন করছি তাও আবার বড়িও খাইতে পারি না। তো একটার পর একটা হইতে আছে, যে এখন শরীরে তো ভেঙে গেল, রক্ত ভেঙে ভেঙে এখন মরে যাচ্ছে। তো একটার পর একটা, একটার পর একটা অসুখ হইতে আছে, অসুখ ছুটান হয় না।
হালকা বয়সের মহিলা গর্ভবতী যদি হয় তো বাড়ির ভাঙ্গন, নদীর ভাঙ্গনে অসুবিধা হয় পুয়াতে।
স্থানীয় বিদ্যালয়ের এক শিক্ষক জানান, বাল্যবিয়ের কারণে বাড়ছে ঝরে পড়া নারী শিক্ষার্থীর সংখ্যা। এ বিষয়ে শিক্ষার্থী ও অভিভাবকদের সচেতন করার চেষ্টা চালাচ্ছেন তারা।
মেয়েদের উপযুক্ত বয়সের আগে বিয়ে দেওয়া ঠিক না, বিভিন্ন সমস্যা হয় এর ফলে, সেটা আমরা বলেই থাকি স্কুলে। তারপরেও আমরা সচেতন করি, ছাত্রছাত্রীদের সচেতন করি। আমাদের বিশেষ করে ম্যাডাম যে আছে উনি বেশি মানে এগুলোর ব্যাপারে ছাত্রীদের সাথে খোলামেলা সব কিছু বলে থাকেন।
ইউনিসেফের জরিপে বলা হচ্ছে, দেশে বাল্যবিয়ের হার ৫১%, করোনা মহামারীতে যা আরও বেড়েছে। Refayat Esha, Padma news, Char Alatuli union, Chapainawabganj.
অবশেষে দেশের বিভিন্ন স্থানে দেখা মিলল কাঙ্ক্ষিত সেই বৃষ্টির। বৃহস্পতিবার চট্টগ্রাম, ফেনী, খাগড়াছড়ি, দিনাজপুর, নেত্রকোনা ও rajshahi তেও দেখা মিলেছে বৃষ্টির। যদিও অল্প সময়ের মধ্যেই কেটে গেছে মেঘ। সকাল থেকেই বজ্রসহ থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টির দেখা মেলে। এতে ভিজেছে টানা গরমে শুষ্ক হয়ে থাকা মাটি ও সবুজ প্রকৃতি। গরমের ঝাঁঝালো রৌদ্রের তাপ থেকে কিছুটা স্বস্তি দিয়েছে। তবে বৃষ্টি শুরুর আগে যেভাবে আকাশ গর্জেছে সেই অনুযায়ী বৃষ্টির দেখা মেলেনি। আকাশে মেঘসহ বৃষ্টি দেখে মানুষের মাঝে স্বস্তি ছড়ালেও সেই খুশি স্থায়ী হয়নি। ঘণ্টাখানেক পর আবারও দেখা যায় গরমের তীব্রতা। রোদে চৌচির হওয়া মাটি মুহূর্তেই শুষে নেয় বৃষ্টির পানি। রাঙামাটি ও কক্সবাজারে বজ্রাঘাতে ৫ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকালে পৃথক ঘটনায় তারা মারা যান। রাঙামাটির বাঘাইছড়ি ও রাঙামাটি সদরে বজ্রপাতে ৩ জনের মৃত্যুর ঘটনা ঘটে। বাঘাইছড়ির উপজেলার বরাদম মুসলিম ব্লক এলাকায় ৬০ বছর বয়সী বৃদ্ধা বাহারজান মারা যান। এছাড়া সাজেকে লংথিয়ানপাড়ায় তনি বেলা ত্রিপুরা নামে এক নারীও নিহত হয়েছেন। অন্যদিকে রাঙামাটি শহরের ছিলেটিপাড়া এলাকায় কাপ্তাই হ্রদে বড়শি দিয়ে মাছ ধরার সময় বজ্রাঘাতে নজির গুরুতর আহত হন। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অপরদিকে কক্সবাজারের পেকুয়া উপজেলায় বজ্রাঘাতে দু লবণ চাষি দিদারুল ইসলাম ও ছড়িপাড়া এলাকার আরমান বজ্রপাতে মারা গেছেন। ভোরে লবণ মাঠ পরিচর্যা করতে গেলে হঠাৎ বজ্রাঘাতে দগ্ধ হয়। এতে করে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয়। শরীয়তপুরের ডামুড্যায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গ্রাম পুলিশ আবুল হোসেন মারা গেছেন। বৃহস্পতিবার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন কনেশ্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনিসুর রহমান বাচ্চু। মধ্যরাতে ঢাকার কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ইউনিয়ন পরিষদ জানায়, গ্রাম পুলিশ বেশ কয়েকদিন ধরে জ্বরে আক্রান্ত ছিল। জ্বর সেরে না ওঠায় পরিবারের সদস্যরা তাকে বুধবার সকালে ঢাকার কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করেন। পরীক্ষা নিরীক্ষা করা হলে তার ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার বিষয়টি নিশ্চিত করেন চিকিৎসক। তবে তার অবস্থা ততক্ষণে অবনতির দিকে যেতে থাকে।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় চলন্ত ট্রেনের নিচে কাটা পড়ে শিক্ষক শফিকুল ইসলাম নিহত হয়েছেন। বৃহস্পতিবার ভোরে ঘটনার সত্যতা নিশ্চিত করেন আখাউড়া রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিম উদ্দিন খন্দকার। এর আগে বুধবার রাতে বালিয়াহুড়া ব্রিজ সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটে। তিনি বায়েক শিক্ষা সনদ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ছিলেন। ওই বিদ্যালয় সংলগ্ন এলাকায় স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে ভাড়া বাসায় থাকতেন তিনি। তার বাড়ি কিশোরগঞ্জ সদরের বাটাইল গ্রামে। শিক্ষক রেলওয়ে রাস্তার উপর দিয়ে হাঁটছিলেন। এ সময় চট্টগ্রাম থেকে ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যায়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30টায়, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।